আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, EDUNOVAX পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত অনুশীলনী চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করাবো। তো তোমরা অনেকেই এই অধ্যায়ের সম্পর্কে কোনো ধারণা নেই, কেননা তোমরা পূর্বের শ্রেণীতে এ ধরনের অঙ্কগুলো সমাধান করোনি বা ধারণা নিয়ে আসতে পারোনি। তাহলে দেখো এক নং প্রশ্নে কি বলা আছে। এক নং প্রশ্নে বলা আছে নিচের বীজগাণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। প্রথমেই এক নং অঙ্কে দেখো দেওয়া আছে যে 9x। আসলে 9x দ্বারা এখানে প্রশ্ন করা হয়েছে কি বোঝায়, 9x এর মানে কি। তো এই অঙ্কগুলো সমাধান করতে তোমাদের প্রথমেই জানতে হবে, আগে বুঝতে হবে যে বীজগণিতীয় রাশি কাকে বলে, বীজগণিতীয় রাশি কাকে বলে। পরবর্তীতে জানতে হবে পদ কি, পদ কি। তারপরে জানতে হবে চলক কি, এরপরে জানতে হবে সহগ কাকে বলে। তো তোমাদের অনেকেই জানো না যে বীজগণিতীয় রাশি কাকে বলে কিংবা পদ কাকে বলে, চলক কাকে বলে, সহগ কাকে বলে। এই বিষয়গুলো তোমাদের জন্য একদম নতুন। তো আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে যে বীজগণিতীয় রাশি কাকে বলে। বীজগণিতীয় রাশি হলো প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ। আমি আবার বলছি যে বীজগণিতীয় রাশি হলো প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। তাইলে প্রক্রিয়া চিহ্ন তোমরা অনেকেই চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে যে তোমরা আগেই ধারণা নিয়ে আসেছো পঞ্চম শ্রেণীতে বা চতুর্থ তৃতীয় শ্রেণীতে plus minus into division, plus বা যোগ, মাইনাস বা বিয়োগ, ইন্টু বা মাল্টিপ্লিকেশন বা গুণ, আবার আছে ডিভিশন বা ভাগ। তাইলে এগুলো হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। আবার যে তারপরে আমি বলেছি যে সংখ্যাসূচক প্রতীক। সংখ্যাসূচক প্রতীক কোনগুলো? সংখ্যাসূচক প্রতীক হচ্ছে 1 থেকে 9 এবং তার সাথে কত 0। কিন্তু তুমি বীজগণিত করার সময় 1 থেকে 9 অঙ্কগুলো যে বাংলায় লেখা এগুলো ব্যবহার করতে পারবে না, তোমাকে ইংরেজি বর্ণমালা ব্যবহার করতে হবে। বীজগণিতে সব বর্ণমালাই ইংরেজি ছোট হাতের বর্ণমালা হতে হবে। আচ্ছা, তাহলে এখন পদ কি? পদ হচ্ছে যে বীজগাণিতীয় রাশির যে অংশ যোগ বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে তাকে পদ বলে। বীজগাণিতীয় রাশির যে অংশ, আমি আবার বলছি, বীজগাণিতীয় রাশির যে অংশ যোগ বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে তাকে পদ বলে। যেমন এই যে যদি লক্ষ্য করো 3 নং প্রশ্নটি 3a + 4b, এটি একটি বীজগাণিতীয় রাশি। এখানে 3a তারপরে আছে প্লাস, তারপরে আছে 4b। এগুলো প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন দ্বারা একে অপরের সাথে সংযুক্ত আছে। আচ্ছা, তাহলে এটা কি? তাহলে 3a plus 4b একটি বীজগণিতীয় রাশি এবং 3a একটি পদ, 4b একটি পদ, 3a একটি পদ এখানে এবং 4b একটি পদ, 3a এবং 4b দুটি আলাদা আলাদা পদ। তারপরে আমাদের বুঝতে হবে যে চলক কাকে বলে। তো এখানে আমরা চলক বলতে বুঝি যে অজানা বা অজ্ঞাত রাশি, অজানা বা অজ্ঞাত রাশির মানকে বা প্রতীককে চলক বলে, অক্ষর প্রতীককে চলক বলে। আমি আবার বলছি, আবার রিপিট করছি যে অজানা বা অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। এখানে দেখো তো যে 2 নং প্রশ্নে দেওয়া আছে কত? 5x plus 3। আসলে 5x plus 3 বলতে আমরা কি বুঝি? তারপর এখানে 5x plus 3 যোগ আকারে আছে, এই দুইটা সংখ্যা যোগ করলে মূলত কত হবে তা কি আমরা জানি? জানি না, কেননা এক্স এর মান আমরা জানি না। এখানে এক্স দ্বারা কি বোঝানো হয়েছে তা আমরা জানি না। তারপরে আমাদের জানতে হবে সহগ কাকে বলে। পরবর্তীতে আমাদের জানতে হবে যে সহগ কাকে বলে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে সহগ কাকে বলে। কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণ হিসাবে যুক্ত থাকে তাকে সাংখ্যিক সহগ বা সহগ বলে। আমি আবার বলছি, কোনো একপদী রাশিতে, এই যে যেমন ধরো মনে করো যে আছে কত 9x, 9x একটি একপদী রাশি, চলকের সাথে, এখানে চলক কোনটা? যার মান জানি না বা অজ্ঞাত, সেটাই আমরা জানি যে চলক। যেমন এখানে কি আছে? এখানে আছে এক্স, এক্স একটি চলক, কারণ এক্স এর কোনো মান আমরা জানি না বা এখানে প্রশ্নে উল্লেখ করা নেই। আর এক্স এর সাথে গুণ আকারে আছে কত? এক্স এর সাথে গুণ আকারে আছে 9, 9 সংখ্যাটি এক্স এর সাথে গুণ আকারে আছে। তাইলে 9 কি এখানে? 9 হচ্ছে সহগ, 9 হচ্ছে সহগ এবং এক্স হচ্ছে চলক। তাইলে চলক কি? চলক হলো যার মান আমরা জানি না, এবং সহগ কাকে বলে? সহগ হলো কোনো একপদী রাশিতে, কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা, চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণাকারে থাকে তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা বলি সহগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বীজগাণিতীয় রাশি কাকে বলে, পদ কাকে বলে, চলক কাকে বলে, সহগ কাকে বলে।